দীর্ঘদিন ধরেই অস্থির নিত্যপণ্যের বাজার, কোনো না কোনো পণ্যের অস্বাভাবিক দামে নাজেহাল ভোক্তারা। এবার খুলনার বাজারে সংকট দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের। শহর ও কয়েকটি উপজেলা ঘুরে দেখা যায় বোতলজাত প্রতি লিটার সয়াবিন তেলের মূল্য একশো সাতষট্টি টাকা হলেও দোকানে বিক্রি হচ্ছে একশো আশি টাকা পর্যন্ত। আর খোলা তেলের দাম লিটার প্রতি একশো বিরাশি থেকে একশো পঁচাশি টাকা। ব্যবসায়ীরা বলছেন পাইকারি পর্যায়ে কিনতে হচ্ছে বেশি দামে। এছাড়া চাল, ডাল, সুজি, হলুদ, মশলার মতো অন্য পণ্য না কিনলে বোতলজাত সয়াবিনও ডিলাররা দিচ্ছেন না বলে অভিযোগ আছে।
আমরা পাঁচ কার্টুন চাইলে কোম্পানি আমাদের দুই কার্টুন যাচ্ছে।
বডি রেট মনে করেন আটশো আঠারো টাকা, পাঁচ লিটার তেলের দাম আমরা আটশো আঠারো টাকা ওইভাবেই কিনতে হবে।
তেল নিতে গেলে সিমাই নিতে হবে, চাল নিতে হবে, তারপর চা পাতা নিতে হবে, যা চলে না সেগুলো চাপাই দেবো আমাদের ঘাড়ের উপরে।
তবে অভিযোগ অস্বীকার করে ডিলারদের দাবি, খোলা তেলের দাম বেশি হয় বোতল থেকে ঢেলে বিক্রি করছে দোকানদাররা।
লুজ তেলের তুলনায় দাম কম, অনেকে এই তেল কিনে খোলা বাজারে মানে লুজ হিসেবে বিক্রি করে, এই জন্য চাহিদা বেশি হয়ে যাচ্ছে।
মুসুরির ডাল, মশলা, চা পাতা এগুলোও কিনতে হচ্ছে আমাদেরকে। তখন আমরা কিনলে দোকানদারকে আমাদের দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ওরম বাধা নাই যে নিতেই হবে, এটা না নিলে দেবো না, কিন্তু রিকোয়েস্ট যে হ্যাঁ নিচ্ছেন এটাও নেন কিছু।
শিগগিরই বাজার মনিটরিংয়ের মাধ্যমে এসব অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
আমরা বাজার টাস্ক ফোর্স কমিটির মাধ্যমে নেক্সট উইকে এটা খতিয়ে দেখব যে এরকম আসলে কোনো ব্যত্যয় আছে কিনা। যদি ব্যত্যয় থাকে তাহলে ডেফিনেটলি আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নিত্যপণ্যের দাম বাড়ানোর মূল হোতাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ভোক্তাদের। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।